আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই বর্তমান সময়ে বর্ডার নাম্বার দিয়ে আকামা নাম্বার বের করার চেষ্টা করেন। তো দুই হাজার পঁচিশ সালের নিয়ম অনুযায়ী বর্ডার নাম্বার দিয়ে আকামা নাম্বার বের হবে কি না এই বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করব। যারা Saudi Arabia নতুন আসছেন অথবা ভবিষ্যতে আসবেন তাদের এই বিষয়টা কিন্তু জানার দরকার আছে, নাহলে কিন্তু আপনি ঝামেলা পড়বেন, দৌড়াদৌড়ি করবেন, কোনোই লাভ হবে না। হয়তো অনেকেই দেখছেন দেশে থাকা অবস্থায় অথবা Saudi Arabia আসার পরেও যে বর্ডার নাম্বার দিয়ে আকামা নাম্বার বাইর করার মতো ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এই ভিডিওগুলো পুরাতন, নতুন আপডেট কি আসছে এটা আপনাকে জানতে হবে। আপনি দুই হাজার বাইশ সালের একুশ সালের ওই ভিডিও দেখলে কাজ হবে না, কারণ Saudi Arabia শ্রম আইন বা নিয়মকানুন চেঞ্জ হয়, ছয় মাস পর, এক বছর পর, মাসে মাসেও অনেক সময় চেঞ্জ হয়। তো আপনাকে আপডেট নিউজটা রাখতে হবে আপনার কাছে, যে আপনি এই কাজটা করতে পারবেন কিনা বা করলেও কী সিস্টেমে করতে পারবেন। তো প্রথমে কথা বলতে হয় যে আপনি কখন আকামা নাম্বারটা বের করবেন বর্ডার নাম্বার দিয়ে। যদি আপনি Saudi Arabia আসছেন ফ্রি ভিসা দিয়ে, আসার পরে দেখছেন যে আপনার সাথে প্রতারণা হয়ে গেছে, যে আপনাকে আনছে সে আপনাকে আকামাও দিতেছে না, কোনো কিছুই দিতেছে না, তখন কিন্তু আপনি অবশ্যই আকামা নাম্বারটা বের করে রাখতে হবে। আকামা নাম্বার বের করে আপনি তাওয়াক্কালনা, আবশির, কিওয়া এগুলো খুললে পরবর্তীতে আপনি বৈধ হইতে পারবেন সহজেই, এবং কি পুলিশে ধরলে আপনি ডকুমেন্ট দেখাইতে পারবেন যে আপনি ভিসা দিয়ে Saudi Arabia আসেন, ঠিক আছে। এই কারণেই আপনি বর্ডার নাম্বারটা বের করবেন। দ্বিতীয়ত আসে, আপনি দুইটা অপশন থাকে, একটা হলো কফিলে আকামা করছে, আর একটা হচ্ছে একদম আকামা করে নাই, ওই অবস্থাতে কোন সময় আপনি পারবেন। প্রথমটা আমি বলি, যদি কফিলে এরকম হয় যে হ্যাঁ আপনার আকামাটা করছে কিন্তু আপনাকে বলে নাই বা আপনাকে দেয় নাই, তখন আপনি আকামা নাম্বারটা বর্ডার নাম্বার দিয়ে বা পাসপোর্ট নাম্বার দিয়ে একটু সহজে বের করতে পারবেন। তবে যদি এরকম হয় যে কফিলে আপনার আকামা করে নাই, আপনি নতুন করে সব কিছু করতে চান, তাহলে কিন্তু আপনাকে একটু ঝামেলা করতে হবে বর্তমান নিয়ম অনুযায়ী। আগের মতো এত সহজ না কিন্তু বিষয়টা। তো প্রথমে কি করতে হবে, বর্ডার নাম্বারটা আপনাকে বের করতে হবে। Saudi Arabe আসলে হুদুদ নাম্বার বলে, এই হুদুদ নাম্বারটা আপনাকে অনলাইন থেকে বের করে নিতে হবে। এখন কিন্তু পাসপোর্টে লিখে দেয় না, আগে কিন্তু পাসপোর্টে এই বর্ডার নাম্বারটা লিখে দিত, বর্তমান নিয়ম অনুযায়ী লিখেও দেয় না, এটা অনলাইন থেকে বের করে নিতে হয়। তো আপনি এটা বাইর করা একদমই সহজ, এক দুই মিনিটে নিজের মোবাইল থেকে নিজে বাইর করতে পারবেন। আমার এই ভিডিওর একটা দুইটা আগের ভিডিও অথবা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনি আপনার ভিসা নাম্বার দিয়ে অথবা পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার বর্ডার নাম্বারটা আপনি বের করে নেবেন। আপনার প্রথম কাজ হচ্ছে বর্ডার নাম্বার বের করা। যদি এরকম হয় আপনি বর্ডার নাম্বার বের করতে পারতেছেন না, তাহলে আমার ফেসবুকে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমি আপনাকে বর্ডার নাম্বারটা বের করে দিব। প্রথম কাজ বর্ডার নাম্বার বের করা। আবার অনেক সময় কি করা যায়, আপনার তাওয়াক্কালনা অ্যাপসটা নামাবেন, ওখানে আপনি লগ ইন করলেও বর্ডার নাম্বারটা আপনি বের করতে পারবেন, হয়তো বা ওখানে পাসপোর্ট দিয়েও করা যায়, সিস্টেম আছে। সব থেকে সহজ আমি যে ভিডিওটা করছি ওখানে একদম নতুন হোক পুরান হোক সবাই বের করতে পারবে, ওটা সব থেকে সহজ। যদি সম্ভব হয় ওই ভিডিওটা দেখে নেবেন, দেখে আপনি বর্ডার নাম্বারটা বের করলেন। এখন আপনি আকামা নাম্বার বের করবেন। তো বর্তমান নিয়ম অনুযায়ী আমি যদি বলি, তাহলে আগে যেরকম অনলাইন থেকে আকামা নাম্বার বের করা যেত, এখন আর কোনোভাবেই আকামা নাম্বার বের করা যায় না। এখন যদি বের করতে হয় অবশ্যই আপনাকে টাকা খরচ করে কারো মাধ্যমে, যারা খেদমা মক্তবের কাজ করে, জাওয়াজাতের মাধ্যমে বের করতে হবে তাদেরকে দিয়ে। আপনি নিজে নিজে বর্তমান নিয়ম অনুযায়ী কখনোই আকামা নাম্বার বের করতে পারবেন না। এটা হচ্ছে একদম রিয়েল কথা। আপনাকে বর্তমান সময় দুই হাজার পঁচিশ, এখন জুন মাস, যে যাই বলুক কেউ আপনার বর্ডার নাম্বার দিয়ে আপনাকে আকামা নাম্বার বের করে দিতে পারবে না যদি কফিলে আকামা না করে। আগে কিন্তু বিষয়টা ক্লিয়ার করছি। একটা হচ্ছে কফিলে আকামা করছে কিন্তু আপনাকে বলে নাই, সেটা আলাদা। ওইরকম হইলে আকামা নাম্বার অনলাইনে দেখা যাবে, বের করে দিতে পারবে। যদি কফিলে আকামা একবারে না করে, Saudi Arabia এনে আপনাকে ছেড়ে দেয়, ওই অবস্থাতে আপনি থাকেন, তাহলে আপনি টাকা খরচ করেই আকামা নাম্বারটা বের করতে হবে বর্তমান নিয়ম অনুযায়ী। তো টাকা খরচ করে কাদের মাধ্যমে করবেন? আমি পরামর্শ দিব বাংলাদেশি যারা এসব কাজ করে তাদের মাধ্যমে করেন। অন্য দেশি সুদানি বা মিশরীদের মাধ্যমে করলে আপনি ঝামেলা পড়তে পারেন, মানে বিভিন্ন ধরনের ঝামেলা তারা করে। তো বাংলাদেশি অনেক শত শত, শত বলবো না, শতের কাছাকাছি লোক হবে যারা এগুলো কাজ করে। আপনার দায়িত্ব হবে সঠিক লোকটাকে খুঁজে বের করা, যে আপনার সাথে প্রতারণা করবে না, আপনার টাকা মার দিবে না এবং আপনার কাজটা করে দিবে। এটা থাকবে আমার পরামর্শ। তো আপনি তার সাথে কীভাবে কথা বলবেন, হয়তো আমার ভিডিও দেখে আমার সাথে অনেকে যোগাযোগ করতে পারেন, এই কারণে আমি আমার বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। আমি ব্যক্তিগতভাবে মক্তবে কোনো কাজ এখনও করি না, কিন্তু যদি কেউ এরকম বলেন যে ভাই আপনার মাধ্যমে করতে চাই, তাহলে আমি কাজটা অন্যজনের মাধ্যমে করাই দিতে পারবো, আমার পরিচিত লোক আছে, এটা আমি করে দিতে পারবো কনফার্ম। তবে আপনার অবশ্যই টাকা খরচ করতে হবে। এখানে ইনশাল্লাহ এটা আপনাকে গ্যারান্টি দিতে পারি, আমি কোনো ধরনের বাড়তি চার্জ কারো থেকে নেই না। যতজন আমার মাধ্যমে কাজ করাইছেন জানেন, যে টাকা খরচ যারা করে তারা যা বলে আমি ওই টাকাটাই নিয়ে তাদেরকে দেই, কাজটা শুধু করাই দিই। তো আমার মাধ্যমে যদি করাতে চান আমার ফেসবুকে মেসেজ দিতে পারেন, আমি আপনাকে কাজটা করে দেব। এরপরে আসে যদি আপনি নিজে তাদের সাথে কথা বলতে পারেন, যোগাযোগ হয়, তাহলে কি করবেন? প্রথমত তাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন যে বর্ডার নাম্বার আছে আমার কাছে, অথবা পাসপোর্ট নাম্বার, ভিসা ছবি আছে, আমি আকামা নাম্বার বাইর করবো, কি কি লাগবে, কত টাকা লাগবে। এরপর তারা বলবে যে কি কি লাগবে, কত টাকা লাগবে। এরপর আপনার কাজ থাকবে কি, আপনার কাজ হবে চেক করানো, আপনার আকামা নাম্বারটা উঠবে কি না। চেক করে যদি দেখে যে হ্যাঁ আকামা নাম্বার কনফার্ম উঠবে, তখনই আপনি টাকা পয়সার লেনদেন করবেন। এরকমও হইতে পারে অনেক সময় আপনার আকামা নাম্বার উঠবে না, কিছু কিছু সমস্যা আছে যেগুলো থাকলে আকামা নাম্বার ওঠে না। যেমন আপনি Saudi Arabে প্রবেশ করছেন, আপনার পাসপোর্ট নাম্বারে হুরুপ দিয়ে দিছে, অথবা কফিলের বর্ডার নাম্বার বের করে ওই বর্ডার নাম্বারের উপরে হুরুপ দিছে, অথবা ফাইনাল এক্সিট লাগাই দিছে। এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে কিন্তু আকামা নাম্বারটা তুলতে পারবে না। আবার এরকম হইতে পারে কফিলে আকামা করবে, মুক্তব আমেলের পেমেন্ট নাম্বারটা তুলছিল, সাদ্দাদ নাম্বার, আকামা করার জন্য যে টাকা পেমেন্ট করে ওই নাম্বারটা তুলে কফিলের আকামা করে নাই, নাম্বারটা ওই অবস্থাতে রেখে দিছে। ওইরকম হইলে অনেক সময় আকামা নাম্বার ওঠে না।
এরপরে আরও কিছু টুকটাক সমস্যা থাকে, এগুলো আগে শিওর হয়ে এরপরে টাকা পয়সা লেনদেন করবেন, কাজ করাবেন। ইনশাল্লাহ এই পদ্ধতিতে আপনি সঠিকভাবে আকামা নাম্বার তুলে আপনি অন্য জায়গায় কফালা হইতে পারবেন, বৈধ হইতে পারবেন, আকামা করতে পারবেন। আশা করি বর্তমান নিয়ম অনুযায়ী বর্ডার নাম্বার দিয়ে আকামা নাম্বার কীভাবে বের করতে হয়, করা যায় কিনা বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গেছেন। আশা করি এখন আপনার কোনো ডাউট নাই। যদি বুঝতে সমস্যা হয়, কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন ফেসবুকে, ইনশাল্লাহ রিপ্লাই পেয়ে যাবেন। ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ নতুন নতুন বর্তমানে যারা আসতেছে তারা কিন্তু এই ধরনের সমস্যা বেশি পড়ে, আগে কিন্তু এত সমস্যা হইতো না। এই কারণে আশা করি ভিডিওটা দেখলে তারা ভালো একটা ধারণা পাবে, সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। আর যারা যোগাযোগ করতে চান, ফেসবুক লিঙ্ক থাকবে ডিসক্রিপশানে, সেখান থেকে মেসেজ দেবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ হবে।